এই যে একত্রিশে জানুয়ারি বিকাল চারটায় যে জামাতের আমিরের অ্যাকাউন্টটা হ্যাক হইলো, সেখানে নারীদেরকে নিয়ে একটা আপত্তিকর শব্দ বলা হয়েছে, এটা আসলে আপত্তিকর। কিন্তু আমির বলেছেন যে এটা হ্যাক হইছে এবং the dissent পত্রিকা তারা তথ্য প্রমাণ দিয়ে দেখিয়ে দিয়েছে একটু আগে, প্রমাণ করে যে আসলেই হ্যাক হয়েছে।
হুম।
কিন্তু জনাব পলাশ চৌধুরী, আমার কথা হচ্ছে যে সভ্য দেশে যদি মনে করেন যে একটা লোক সত্যি একটা কথা বলেও থাকে, কিছুক্ষণ পরে যদি বলে যে আমি যা বলছি ওই সময় ভুলে বলে ফেলাইছি, আমি মাপ চাই, এখানে কিন্তু শেষ। এতদিন পরে গতকালকে দেখলাম নারী নেত্রীরা গেল নির্বাচন কমিশনে, সেখানে গিয়ে জামাতের আমিরের প্রার্থিতা বাতিলের জন্য আবেদন করলো। গভীর রাতে দেখলাম অনেকগুলো নারী তারা রাস্তায় মশাল মিছিল বের করতেছে জামাতের আমিরের বিরুদ্ধে।
এরা বলে এদের এদেরকে বলে যেতে দেন, এটা তো জামাতের আমি কিচ্ছু আসবে যাবে না, এটা কেউ কোনো পাগল এটা বিশ্বাস করে না।
মানে এটা এদের এদের
এই টিপ মাথার মধ্যে বড় বড় টিপ দিয়ে এটা হাসিনার জন্য তারা রাস্তায় নামছে, তারা হাসিনার বাঁচাতে পারছে। এসব নায়ক গায়ক ওইটা সেটা ভাবলে, তারপরে আপনার গীতা, হ্যাঁ মানে এই মানে স্মৃতির মধ্যে স্মৃতি লাগানো, এই যে বিভিন্ন রকম তারা যে কাজগুলো করে না, এটা তারা করে। এখন কথাটা হলো যে তাদের সুস্থ মস্তিষ্কে তারা একটা ইস্যু খোঁজ করে। আমি এই দিন কালকে একটা গোল টেবিল বৈঠকে শুনতেছিলাম, জামাতের আমির সাহেব মা এবং বোনেরা বলে কেন, মা ও বোনদের জন্য সব বলবে কেন? তো কি বলবে? বলে দেখে মানে আমি তো মা হইতে চাই না, বোন হইতে চাই না, কি হইতে চাই? আমি নারী হইতে চাই। বুঝলেন আপনি কথাটা? মানে আমি মা বোন হতে চাই না, জামাত আমাদেরকে মা বোন বানাইতে চায়। জামাতের আমি সবাইকে মা বোন বানাবে কেন?
হ্যাঁ শুনছি উনি বলছেন আমি তো কেউ আমি তো ওনাদেরকে বাপ ভাই বলি না, উনি কেন আমাদেরকে মা বোন বলেন?
আমি নারী হতে চাই। ও, আপনি তো শুনছেন তাহলে, আপনি অনেক ট্যালেন্ট মানুষ তো, যার কারণে আপনার দৃষ্টিতে কোনোটাই মানে ইয়ে হয়ে যায়।
না ভাই, না ভাই, না, কিন্তু মানে ইউরোপিয়ান কালচারে কিন্তু সবাই সবাইকে নাম ধরে বলে। যেমন আমি আপনাকে পলাশ ভাই বলি না, ইউরোপিয়ান কালচারে হচ্ছে মিস্টার মিস্টার পলাশ, হুম, এরকম।
হুম, হ্যাঁ,
এই তো আপনি একটা আপনি একটা নারীকে বোন বলেন, বোন না বলে আপনি বলবেন যে মিস, যে নামটা ধরে আর কি, যে মিস জেসমিন বা মিস শারমিন, এরকম, বা মিসেস অমুক, এই উনি হয়তো এই কালচারটা চান আর কি।
এখানেও হুম, হ্যাঁ, মিস মিসেস, হ্যাঁ, হুম।
যাই হোক, এখন আর
না না না, উনি এই কালচার চান, উনি তো এটা এটা বলেননি। উনি বলছে আমি একজন নারী হইতে চাই। এখন আপনি দেখেন, আমার কথাটা হলো যে নারী তো সীমানা এতটা লঙ্ঘন করা উচিত না। এখন আপনি কি বলেন আমাকে, কিছু প্রকৃতির যে আল্লাহ প্রদত্ত যে বিধানটা আছে, আপনি কি এটা উল্টে দিয়েও আপনি কিভাবে আপনি সমান? আমি মানে আমি নারী, পুরুষ আমি, আমরা একেবারে ধরো আমি মন দিয়ে চাই, আপনি আর আমি মন দিয়ে চাই, আমরা কিভাবে সমান হব বলেন তো আপনি আমারে? নারী আমি, আমি আর নারী এটা সমান হবো কেমনে বলেন? নারী যদি বলতেছে যে এটা কি নারীর গর্ভধারণ ক্ষমতা আছে, আমার পুরুষের তো গর্ভধারণ ক্ষমতা নাই। তা আল্লাহ তো অসমতা বা একটা একটা পাওয়ার এক একজনকে এক একভাবে ভাগ করে দিছে, এটা নির্ধারিত।
এখন আপনি ধরেন একটা মানে বিপদে পড়ে গেছেন রাস্তায়, বা আপনার একটা শার্ট ছিঁড়ে গেছে, তারপর আপনি আর বাকি শার্টটা ছেড়ে বা একটা গরমের ভিতরে, প্রচন্ড গরমের ভিতরে আপনি মানে শার্টটা খুলে হলেও আপনি হেঁটে চলে আসতে পারবেন বাড়িতে। একজন নারী কি রাস্তায় কাপড় খুলে দিয়ে হেঁটে চলে আসতে পারবে? তো সে যদি বলে যে পুরুষের কাপড় খুলছে কেন, আমি খুলবো।
না না মানে সেগুলো না, মানে মানে ওই
না না, কোনগুলো সেগুলো না, কোনগুলো, তাই ওটা তো আবার ক্লারিফাই করতে হবে।
চাকরি বাকরি, তারপরে ওই যে বিভিন্ন সুযোগ সুবিধার ক্ষেত্রে।
তো তার চাকরি বাকরির ক্ষেত্রে কেউ কি বলছে যে নারীর কোন ইয়ে নেই? যেমন জামাতের আমির সাহেব যে কথা বলছে, উনি বলছে আমি কর্মঘণ্টা কমাবো, যারা মানে মাতৃত্বকালীন সময় থাকবে, এইটা করবে, এই করবে, এই করবে, এইটা বুঝি মানে নারীর ক্ষমতাকে খাট করা হলো
না না, আমি আপনার সঙ্গে একমত যে আপত্তিকর বক্তব্যটা ওটা হ্যাক হয়ে গিয়েছিল অ্যাকাউন্ট, কিন্তু এটাকে কিন্তু আপনি খেয়াল করবেন বিএনপি বিশাল পুঁজি করেছে। স্বয়ং তারেক রহমান যেখানে সেখানেই বলতেছে যে হ্যাক হয়নি, এটা মিথ্যা কথা বলতেছে। জামাতের আমির নারীদের প্রতি অবমাননাকর বক্তব্য করেছেন। এতে আসলে বিএনপি সফল হবে বলে আপনি মনে করেন কিনা? আহ সংক্ষেপে যদি বলতেন যে
না। এখন তো আর ওটা আর আলোচনা হচ্ছেও না। আর ওইটা আলোচনা করে তাৎক্ষণিকভাবে বিএনপি যেভাবে রিয়েক্ট করছে, হ্যাঁ, বা যেভাবে পিক করছে, শীর্ষ নেতা থেকে সবাই যেভাবে বলা বলি করছে, যেভাবে মিছিল বের করছে, শেষ বিকালে যখন এসে দেখলো যে কি এটার সাথে বঙ্গভবনের কে জড়িত, হ্যাঁ, তাকে গ্রেপ্তার করা হলো, তারপরে যখন এটা বিভিন্ন তদন্ত হলো, তদন্তে যখন এটা প্রমাণিত হলো, তখন তো তাদের ওই বক্তব্যগুলো ওই যে বললাম, হঠাৎ করে আপনি কার নিয়ে গেছে বলার সাথে সাথে যে দৌড় শুরু করলেন, পরবর্তী রেজাল্টটা তো আপনি দেখলেন। এখন জনগণ তো আবার দেখতেছে যে কি না, বিষয়টা তো ঠিক না, তখন আপনার ওই বক্তব্যটা তো মিথ্যা হয়ে গেল, আপনার গ্রহণযোগ্যতা, ক্রেডিবিলিটি কমে গেল।
চৌষট্টি জন ডিসির মধ্যে নাকি তিরিশ জন জামাতের লোক, এটা কিন্তু বিএনপির কথা। তিরিশ জনই জামাতের লোক, তার মানে হচ্ছে অর্ধেক। এনসিপিরও নাকি অনেকগুলো আছে, তারা ওই যে পাঁচই আগস্টের পর এনসিপি নাকি এদেরকে নিয়োগ দিয়েছে।
এটা হলো রাজনৈতিকভাবে একজন একজনকে চাপে রাখা। এই যে এ বলবে প্রশাসন এটার দিকে আছে, এদিকে আছে। আর জামাতের কথা আমি বলবো যে একটা কথা, জামাত যদি ভোটের টার্ন ওভারটা যদি কম হয় তাহলে জামাতের জন্য এটা ঝুঁকি আছে। মহিলা ভোটারের সংখ্যা যে উপস্থিতি যদি কম হয় তাহলে জামাতের জন্য ঝুঁকি আছে। আর এই দুইটা জিনিস, টার্ন ওভার কম হলে আর মহিলা ভোটারের উপস্থিতি কম হলে বিএনপি লাভবান হবে। আর বিএন জামাত যে কিছু না কিছু একটা সাজানো গোছানো, আমি গুটি শব্দটা ব্যবহার করলাম না, কিছু যে সাজিয়ে গুছিয়ে তারা এগুচ্ছে, এটা কোনো সন্দেহ নেই, এটা সন্দেহ নেই। কিন্তু এই সাজানো গোছানোটার কারণেই আপনি দেখবেন যে জামাত কিন্তু খুব বড় ধরনের কোনো আপত্তি নির্বাচন মানে কোনো প্রক্রিয়ার বিরুদ্ধে কিন্তু তারা শক্তিশালী কোনো রাজনৈতিক কর্মসূচি দিচ্ছে না। তাহলে এতক্ষণ জামাত নির্বাচনের মাঠে থাকতো না, জামাত এনসিপি বহু আগে দৌড় দিত নির্বাচন রেখে।
ঠিক আছে, তো নিশ্চয়ই তাদের ভিতরে কিছু কনফিডেন্স আছে, বা আমি যারা যেটা বললাম যে আপনারা যারা আমরা যেটাকে মানে ডিপ স্টেট বলে থাকি, সেখানে জামাতের একটা নিয়ন্ত্রণ আছে, যেটা আমরা পাঁচই আগস্টের পর পরে আমরা সেটা সেনাবাহিনীর ভিতরেও দেখেছি। আমি বলে কিছুটা বলে দিলাম, কিছুটা কিছুটা আমি বলেও দিলাম, কারণ তারা মানে ওই সময় যে তাদের একটা বড় ধরনের রোল ছিল জামাতের উপস্থিতি, সেদিনে জামাতের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করানো, হ্যাঁ প্রত্যাহার হয়ে যাওয়া পাঁচই আগস্টে, এটা একটা বড় ধরনের মেসেজ।
আপনার কি
এটাও যদি বুঝতে যদি এখনকার রাজনীতিবিদদের অসুবিধা হয় তাহলে আমাদের কিছু করার, এটা আমাদের দুর্বল।
একটু প্রশ্ন করি, এই যে ডিপ স্টেট বলতেছেন, এখানে কি সরকারের উপদেষ্টা কিছু আছে এখানে? আবার সেনাবাহিনীর একটা অংশ কি আছে?
ডিপ স্টেটটা তো অনেকগুলো বিষয় নিয়ে তো একটা ডিপ স্টেট তৈরি হয়। এটা ধরেন আপনার সেনাবাহিনী নিয়ে হয়, পুলিশের একটা অংশ নিয়ে হয়, আপনি যাদের মানে রাষ্ট্রের যারা মানে নির্বাহী বিভাগে থাকে তাদেরকে নিয়ে হয়, আমলাদেরকে নিয়ে থাকে, আমলাদেরকে নিয়ে থাকে, মাফিয়া শিল্পগোষ্ঠীদেরকে নিয়ে থাকে।
আবার অনেকে বলে সেনাবাহিনীর প্রধান ইকবাল করিম ভুইয়া নাকি,
আমি বলছি এই একটা ডিপ স্টেট তো পাঁচই আগস্টের পর থেকে অ্যাক্টিভ আছে, না হলে তো মানে ইউনূস সাহেব আরো অনেক কাজ করতে পারতেন। ওনাকে যতটুকু কাজ করতে দেওয়া হয়েছে আর উনি যতটুকু মনের জোরে করতে পারছেন ততটুকুই করছেন। স্পেশালি ওনার মনের যে একেবারে তৃপ্তি, মনের মাধুরী মিশিয়ে করবেন, সেটা উনি পারেন নাই ডিউ টু this. আর আমি বলতেছি যে এই ডিপ স্টেটটাই হলো মূল চালিকা শক্তি, আর এখানে জামাতের কাছে কোনো না কোনো একটা গ্রিন সিগন্যাল আছে।
যেমন ফাঁস হওয়া মার্কিন তার বার্তা শুনলাম আমেরিকা জামাতকে বন্ধু হিসাবে চায়, এটাও তো দেখলাম আমরা।
চাই তো চীন চায়, পাকিস্তান তো চাই,
তুরস্কও চায়, তুরস্কের গোয়েন্দা সংস্থা এমআইটি নাকি অর্থায়ন করতেছে শুনি।
তুরস্ক তো ওগুলো। হ্যাঁ, তো এখন কথাটা হলো যে কি, এখন আপনি যে এই যে টেক্কা দিবেন, এখন আপনি যদি বিএনপি যখন আমাদের তাদের জন্য আমাদের এই চিন্তা বা আমরা যতদিন যুদ্ধ করলাম তাদের পথটা যদি মসৃণ না হয় তাহলে আমাদের কাছে খারাপ লাগবে না? এখন আমাদের খারাপ লাগা থেকে আমরা কিছু বললে তারা আমাদেরকে বকা দেয়, দেখেন তো আমরা কোন দুনিয়ায় যাই। আরে ভাই, ভারতের দিকে তুমি যদি গেছো তাহলে পাকিস্তান জামাতের দিকে ঘুষবে, চীন, পাকিস্তান বাদ, পাকিস্তান আমাদের যুদ্ধকালীন শত্রু, বাদ দেন। আপনি চীনকে, চীন এখন কি নিয়ে ভাবে? চীনকে আগে বাংলাদেশে ভাবতো ব্যবসা নিয়ে, চীন পাঁচই আগস্টের পর বাংলাদেশের রাজনীতি নিয়েও ভাবে।
হুম,
চীন থেকে মানে এমন ভাবে উষ্টা খেয়ে এসে হাসিনা তার দুই দিন পরে পড়ে গেছে, মনে আছে? চীন সফর করে এসেই তো পড়ে গেছে
তা কি আর মনে নেই?
চীন। হ্যাঁ, চীন তাকে কতটা মানে নিকৃষ্টভাবে অপমান করলে সে ফিরে এসে বলতে হয়েছে তার মেয়ের ডায়রিয়া হয়েছে, সেইটার জন্য ফিরে দ্রুত গতিতে
অথচ তার মেয়ে নেপালে WHO meeting করে তখন।
মিটিং করে। তাহলে আপনি দেখেন যে এই চীন, আপনি কি মনে করেন যে ভারতের সাথে যারা খুব বেশি কমফোর্ট জোনে, যে দল, ব্যক্তি, মত, চীন তাদেরকে সমর্থন করবে? চীন চাইবে যে তার বিনিয়োগটা কে ভারত গেসা না, কে খুব বেশি ভারতের প্রতি ঝুঁকে পড়বে না।
আর হাসিনার আমলে যা বিনিয়োগ করছে তাদের বিনিয়োগটা নিরাপদ থাকবে, ব্যাস, সিম্পল। তাহলে আপনি যদি এখন ওই হাসিনার টোনে কথা বলেন, কারণ চায়নাও এখন ভালো করে বুঝে যে হাসিনা বাংলাদেশে একটা ম্যাসিক করে গেছে, একটা ম্যাসাকার করে গেছে। এই ম্যাসাকারের পরে হাসিনাকে বাংলাদেশের মানুষ গ্রহণ করবে না। হাসিনা আসলে দেশে বিশৃঙ্খলা হবে, আওয়ামী লীগ আসলে দেশে বিশৃঙ্খলা হবে। এতে কি হবে? চীন ব্যবসায়ী, চীন তার বিনিয়োগটা নিয়ে হুমকিতে থাকবে, ঝুঁকিতে থাকবে, স্বাভাবিক, ছোট্ট কথা। আর এই ভেজালটা লাগাই দিয়ে মধুটা খাবে আপনার ইন্ডিয়া, ভারত। এটাই হলো মূল ব্যথার কারণ। তা আমি পাকিস্তানের কথা বাদে দিলাম, কিন্তু আরেকটা পরাশক্তি তো আছে, চায়না। চায়না আপনি দেখেন পাঁচই আগস্টের পরে এই নাসিব সহ আমাদের নাহিদ সহ আরো যারা আছেন এদেরকে চীন সফরে নিছেন। এই যে মরহুম আমাদের জাতীয় বীর ওসমান হাদি, তাকে নিছে আমন্ত্রণ করে। সে যাওয়ার আগে আমার সাথে কথা বলে গেছে, তারপর তার আমন্ত্রণ করার পেছনে ওসমান হাদি।
ওসমান হাদি, ওসমান হাদি। হ্যাঁ।
তারপর আপনি দেখেন নাহিদ ইসলাম গেল, তারপর দেখেন জামাতকে নিল, বিএনপির প্রতিনিধি দল গেল, রাজনৈতিক দলগুলোর সাথে কতগুলো বৈঠক হয়েছে, আর ভারতের সাথে কি বৈঠক হয়েছে? কেউ তো ভারত সফর করে না।
হুম।